এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান হাতছাড়া হলেও রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে প্রথম স্থান দখল করল বাঁকুড়া। বৃহস্পতিবার জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশিত হতেই দেখা গেল বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র প্রথম স্থান অধিকার করে জেলার মানব সম্পদ উন্নয়নের ধারাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন। এই খবর গণমাধ্যমে প্রকাশ হতেই জেলার শিক্ষা ও সংস্কৃতি জগতের মানুষেরা উৎফুল্লতা প্রকাশ করেছেন। জেলার বিশিষ্ট প্রাবন্ধিক তথা প্রবীণ ব্যক্তিত্ব সন্তোষ ভট্টাচার্য বা ঔপন্যাসিক ত্রিলোচন ভট্টাচার্যরা বলেন, এবার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে জেলায় হয়তো প্রথম তিন হাতছাড়া হলেও মেধার অভাব নেই, তাই আমরা কখনোই হতাশ হইনি। জেই মেন পরীক্ষায় সারা দেশের নিরিখে কিংশুক পাঁচশো পনেরো র্যাঙ্ক করলেও খুশি হতে পারেননি। এবার জয়েন্টে প্রথম হয়ে খুশি হলেও তাকিয়ে আছেন জয়েন্ট অ্যাডভান্সের ফলাফলের দিকে, কারণ কিংশুক খড়গপুর বা কানপুর আইআইটিতে ভর্তি হয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চান। তাই আরও অপেক্ষা করতে চান কিংশুক। কিংশুকের বাবা নির্মলেন্দু পাত্র, মা কৃষ্ণা পাত্র দুজনেই শিক্ষক। ইন্দপুরের গ্রামের বাড়ি হলেও ছেলে মেয়ের উচ্চশিক্ষার জন্য বাঁকুড়া সংলগ্ন জুনবেদিয়ায় বাড়ি করে থাকেন এই শিক্ষক দম্পতি। মেয়ে বাঁকুড়া মেডিকেলের ডাক্তারি পড়ছেন, ইচ্ছে আছে ছেলে আইআইটিতে পড়াশোনা করুক। বাঁকুড়া জেলা স্কুল বেশ কয়েক বছর ধরে রাজ্য মেধা তালিকায় ভালোভাবে নজর করতে পারছিল না।
না, ওর যেটা ইচ্ছে যে মেডিকেলেও চান্স পেয়েছে, ছশো সত্তর নম্বর পেয়ে পাস করেছে, তো মেডিকেলটাও পেয়ে যাচ্ছে। মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং, এটাতে খুব ইচ্ছে। যদি আইআইটি ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যায় তাহলে কিন্তু ও ওখানেই যেতে ইচ্ছুক।
এই যে এত বড় একটা সাফল্য, জয়েন্টের প্রথম হলো, আপনার কি আশা করেছিলেন?
হ্যাঁ, না, এটা আশা করেছিলাম। বেশ কিছুদিন ধরে আমরা ও যে স্কোর করছিল বা অন্যান্য বছরের স্কোরগুলো মিলিয়ে দেখছিলাম যে হয়তো প্রথম দশের মধ্যেই চলে আসবে।
হ্যাঁ, মোটামুটি মানে ইলেভেন টুয়েলভ দু বছর ভালো করে পড়ার থেকে এইভাবে এরকম মানে রেজাল্ট হচ্ছে, আর কিছু এক্সট্রা করার প্রয়োজন।
বেঙ্গল জয়েন্টে তুমি প্রথম হলে, এরপর কি ইচ্ছা?
হ্যাঁ, এরপর মানে আইআইটির থেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
পরিবারের কীরকম সহযোগিতা পেতে?
পরিবারের ক্ষেত্রে সব রকম সহযোগিতাই পেয়েছি বাবা মার থেকে।
উচ্চ মাধ্যমিকের পর এই জয়েন্টের সাফল্য, উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলে?
উচ্চ মাধ্যমিকে চারশো সাতাত্তর পেয়েছিলাম।
এই জয়েন্টের যে এত বড় সাফল্য, কত কিভাবে পড়াশোনা করতে, কতগুলো টিউশন ছিল,
টিউশন মোটামুটি ওই দু তিনটে ছিল, বাকি ফিজিক্সওয়ালার থেকে অনলাইনে পড়াশোনা করেছি এবং নিজে সেলফ স্টাডি করেছি।
সব থেকে সহযোগিতা কার বেশি পেয়েছো পরিবারের?
পরিবারে বাবা মার সহযোগিতা পেয়েছি।
বাবা কি করে?
বাবা হাই স্কুলের টিচার।
মা?
মাও টিচার।
এই যে তোমার বড় হয়েছে আইআইটি খড়গপুর থেকে,
হ্যাঁ।
খড়গ আইআইটি থেকে কি কি নিয়ে পড়তে যাও তুমি?
আইআইটির থেকে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
কেমন লাগছে আজকে?
আজকে বেশ আনন্দ লাগছে।
কি নাম?
আমার নাম কিংশুক পাত্র।